খাদ্যে বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তবে এখন তিনি সুস্থ হয়ে উঠেছেন এমন অবস্থায় তিনি আগামী তিন দিন বাড়িতে বসে দাপ্তরিক কাজ চালিয়ে যাবেন বলে তার কার্যালয় জানিয়েছে নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে পঁচাত্তর বছর বয়সী নেতানিয়াহু হঠাৎ করে রাতে অসুস্থ হয়ে পড়েন তার পানি শূন্যতা ও অন্ত্রে প্রদাহ ধরা পড়ে তিনি স্যালাইন নিচ্ছেন বিবৃতিতে আরও বলা হয় চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী আগামী তিন দিন বাড়িতে বিশ্রাম নেবেন এবং সেখান থেকে রাষ্ট্রীয় দায়িত্ব সামলাবেন উল্লেখ্য এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রীর দেহে দু সালে একটি পেসমেকার বসানো হয়েছিল গত বছরের ডিসেম্বরে তার মূত্রনালীতে সংক্রমণ ধরা পড়লে তার প্রোস্টেট অপসারণ করা হয় আইবিটিভি ইউএসএ নিউ ইয়র্ক